আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এখন যে দৃশ্যটা দেখাতেছি সেটা হলো মাটির ফুলের টব। আপনারা হয়তো এর আগে এত সুন্দর ফুলের টবগুলো আপনাদেরকে দেখানো হয় নাই, কারণ এই টবগুলো এই মেলাটাই আসছে। এর আগে যতগুলো মেলা করছি এরকমের ফুলের টব আমরা পাই নাই, আসলে আনতে পারি নাই। তো যে কালারফুল দেখেন, ডিজাইনটা বা কালারটা বা যে রং করা অসাধারণ, অসম্ভব সুন্দর। বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন সাইজের দেখেন, ছোটো সাইজ আছে, বড় সাইজ আছে, সবগুলো মাটির ফুলের টব। আপনারা এগুলো বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন। এই যে বাসা বাড়িতে ব্যবহার উপযোগী। আর এগুলা অনেকে ভয় থাকে যে বাচ্চারা ভেঙে ফেলবে, আসলে এরকমটা না। যাদের বাচ্চারা আছে বাসায় তাদের জন্য ছোটো টব আছে, সেগুলো আপনারা উপরে শোকেসে অথবা টেবিলের উপরে যেখানে বাচ্চারা ধরতে না পারে সে সমস্ত জায়গায় রাখতে পারবেন। এগুলো চাইলে আপনারা ফুল রাখতে পারবেন, যে কোনো সাইজের ফুল এখানে রাখতে পারবেন। ছোটো বড় টব আছে, কারণ ছোটো টবে ছোটো ফুল এবং বড় টবে বড় ফুল, আপনারা ইচ্ছে স্বাধীন অনুযায়ী এখানে রাখতে পারবেন। তো জাস্ট কালারটা বা জাস্ট সৌন্দর্যটা আসলে উপভোগ করেন। আর এগুলো হলো কিচেন সেট, এই যে তিন পিস আছে, ছোটো মাঝারি বড়। এগুলো কিচেন সেট 100 টাকা, 150 টাকা, 200 টাকা এই সেট তিনটে দাম। আর ছোটোটা 100, এই বড়টা 150, বড়টা 200, অনেক ক্ষেত্রে বিশেষ 250 টাকা আমরা বিক্রি করি। অনেক সময় দাম পরিবর্তন হয় নতুন মাল পুরান মাল আসলে। আর টপ এগুলো সেম 150, 200, 180, 200, 250 এরকমের, এর থেকে বেশি রেটের টব নাই। ছোটোগুলো 100 টাকা হলে আমরা বিক্রি করি, 80 টাকা হলে আমরা মেলাতে এই টবগুলো বিক্রি করি। তো ছোটো বড় বিভিন্ন বিভিন্ন টাইপের টবই আছে আমাদের কাছে।